সাধারণ কাতারে পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করছেন।
ভাই মাপ চাই, মাপ চাই ভাইয়া, নাজমুল ভাই সামনে দেন না।
সংগ্রামী বন্ধুগণ, রাজনৈতিক বন্দোবস্ত নানা আলাপ আপনারা শুনতে পান।
উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক
ভালোবাসা মন থেকে কক্সবাজারে একই সুরে অক্সফোর্ডে মেডিকেলে রাজবাড়িতে ইনকলাব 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 ইনকলাব, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আগে বাংলাদেশ থেকে বাংলাদেশ যে সিস্টেমে চলছিল, একটা প্রাকশালী সিস্টেম, একটা মুজিববাদী সিস্টেম, সেই একই সিস্টেমে বাংলাদেশ এখনো চলছে। সেজন্য আমরা বলেছি যে আমাদের বিচার লাগবে এবং আমাদের সংস্কার লাগবে। বিচারের মাধ্যমে গত পনেরো বছরে জুলাই গণহত্যা সহ গত পনেরো বছরের যত যত অপকর্ম এখানে করা হয়েছে সকল কিছুর বিচার নিশ্চিত করা হবে এবং যে সিস্টেমকে ব্যবহার করে এই কোনো সংগঠন হয়েছিল, সেই সিস্টেমের বিচার হতে হবে। সিস্টেমের বিচার হচ্ছে সিস্টেমকে ঘেঁষে মেশে, সিস্টেমকে সংস্কার করে সিস্টেমের ক্ষমতাকে কমিয়ে ফেলা। আপনারা জানেন যে যেই পুলিশ গত জুলাইতে আমাদের ভাইদের উপরে গুলি চালিয়েছিল, আমাদের ভাইদেরকে হত্যা করে হয়েছিল, সেই পুলিশ এখনো সেইভাবে চলে। যেই আমলাতন্ত্র যেইভাবে চলতো গত পনেরো বছরে, যেইভাবে তারা সিস্টেমের পদলেহন করে গিয়েছে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দালালি করে গিয়েছে, সেই আমলাতন্ত্র এখনো সেইভাবে আছে। এবং আপনারা আরো জানেন, যেই সংবিধানের দোহাই দিয়ে অন্তর্বর্তী সরকারকে সংবিধানের অধীনস্থ করার চেষ্টা করা হয়, সংবিধান।